আসসালামু আলাইকুম। আসি হচ্ছি কক্সবাজারের সোনাদিয়া দ্বীপে। এই এলাকার মানুষের জীবিকা নির্বাহের প্রধান যে জায়গাটা সেটা হচ্ছে মাছ শিকার করে। দ্বিতীয়ত তারা প্রচুর পরিমাণে মহিষ পালে। এই যে দেখেন, এটা মহেশখালীর পাশেই সোনাদিয়া দ্বীপ। এখানে অসংখ্য মহিষ এবং ওইদিকেও মহিষের পাল আছে। এটা হচ্ছে কাশবন। কাশবনের মধ্যে এই মহিষগুলো থাকে, পাশাপাশি ওইদিকে ঘাস আছে, এই ঘাসগুলা খায়। নর্মালি এই দ্বীপে খুব বেশি শাকসবজি উৎপাদন হয় না। এই মহিষগুলা ওই যে ঘাসগুলা হয় আশেপাশে, এই ঘাসগুলা খেয়েই তারা জীবিকা নির্বাহ করে। পাশাপাশি এখানকার মানুষের জীবনযাত্রার কথা যদি একটু বলি, তোমরা এখানকার, তোমাদের বাড়ি কোথায়? তোমরা তোমরা কি বলে, তোমাদের স্কুল কোথায়? ওইখানে স্কুল আছে? ওইখানে স্কুলে স্যার কোন জায়গা থেকে আসে?
এটা
এখানে আছে।
এখানেই স্যার আছে। সরকারি স্কুল, কলেজ নাই? কলেজ নাই। এখানে লোকজন কত কত লোক বাস করে?
200 করে।
এখানে 200, পুরা দ্বীপ মিলে 3000 না?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে। তুমি
30 করে।
থ্রিতে পড়ো। আচ্ছা, পড়ালেখা হয় স্কুলে মোটামুটি? আচ্ছা, যেটা বুঝতে পারলাম আসলে, ওইদিকেও আমি গেছিলাম, এদিকে পড়ালেখার মান একেবারে নাই বললেই চলে। এই দ্বীপের মধ্যে একটা স্কুল, কলেজ তো নাই, মাদ্রাসা টাদ্রাসা আছে মনে হয় না?
জি, দুইটা আছে।
হেফজোখানা টাইপের আছে। হ্যাঁ, এখানকার মানুষের জীবনযাত্রা আসলে সত্যি অনেক কঠিন। তোমার আব্বু কি করে?
মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ, মরে গেছে। তোমার
আমার আব্বা বুড়ো দিয়ে
কি করে?
ওইখানে সাগরে গেছে।
ও মাছ ধরতে গেছে।
জি।
তাহলে এখানকার মানুষ মাছ ধরে বেশি, আর মহিষ পালে, ছাগলও তো আছে মনে হয় দেখলাম।
জি, মহিষ, গরু, ছাগল।
মহিষ, গরু, ছাগল এগুলা হচ্ছে প্রধান, হ্যাঁ, জীবিকা নির্বাহের জন্য। এমনিতে শাকসবজি হয়?
জি।
শাকসবজি তো খুব বেশি দেখলাম না, কম মনে হয় না?
হুম।
কম হয়। তোমরা কি ওই যে এখানে তো ধান হয় না
দাম হয় ওইখানে।
ওইদিকে না? এমনিতেই শাকসবজি, খাবার, আলু, পেঁয়াজ এগুলা কি কোন জায়গা থেকে নিয়ে আসো?
মহেশখালী।
মহেশখালী থেকে। ও, এই দ্বীপের এই হচ্ছে একটা অবস্থা, দূর থেকে নিয়ে আসতে হয়। পাশাপাশি এখানে লবণ হয়।
জি।
কোথায় লবণ হয়?
ওইখানে।
কত দূর এখান থেকে?
1 ঘন্টা রাখুন।
1 ঘন্টা হেঁটে যেতে লাগবে? গেলে লবণ দেখতে পাবো?
জি।
তো 1 ঘন্টা তো অনেক দূর, কেমনে যাব?
রাস্তা আছে? রাস্তা নাই এখানে, এই দ্বীপের মধ্যে রাস্তা নাই। চর অঞ্চলে যেরকম সেরকম, তাই না? গাড়ি ঘোড়া তো ওইভাবে চলে না খুব একটা,
কারাঙ্গারে দিলে।
ক্যারাং গাড়ি দিয়ে চলে। এই হচ্ছে মানুষের জীবন, আসলে সত্যি খুবই কষ্টের। ঘুরে যেটা দেখলাম, ওদের স্কিনেরও সমস্যা প্রায় প্রায় মানুষেরই, কারণ সাগরে জলীয় বাষ্প বেশি থাকে, এই হিসাবে স্কিন শুষ্ক থাকে, ফেটে যায়। শীতকালে আরও বেশি সমস্যা। যাই হোক, ঠিক আছে তাহলে, হ্যাঁ, ভালো থাকো, আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।